জাহান্নামের কষ্ট থেকে যদি তুমি বাঁচতে চাও, সমর্থন থাকলে হজ করবে, হজের কষ্ট স্বীকার করে নাও। যদি তুমি যদি জাহান্নামের কষ্ট যদি তুমি জাহান্নামের কষ্টটা যদি তুমি কমাতে চাও, দুনিয়ার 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 আল্লাহ পাওয়ার যা যত কষ্ট, সব কষ্টগুলি তুমি মেনে নাও, মেনে নাও, মেনে নাও, তাহলে মহান আল্লাহ তোমার জন্য জাহান্নামের কষ্ট, আল্লাহ জাহান্নামের কষ্ট থেকে তোমাকে রেহাই দেবে।
অন্যথায় সম্ভব নয়।
কিন্তু অবশ্যই মাথায় রাখুন, প্যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার যেমন সাহাবীদেরকে বলেছে, হযরত জিবরাইলের কথা নবী যেমন বলেছে, ইচ্ছা করলে মানুষ জাহান্নামে যেতে পারে, ইচ্ছা করলে জান্নাতে যেতে পারে না। জান্নাতে যেতে গেলে কষ্ট হয়। ও মুসলমান ভাই আমার, আমি সাথে বার পাশের কথাটুকু বলি, একটু কি বলবেন, জাহান্নামে যেতে গেলে কি কষ্ট হয়?
কষ্ট হবে? আমি এখন চুরি করবো 10 লাখ টাকা, আমার কষ্ট হবে? একজন লোক ব্যাংকের থেকে 2 লাখ টাকা তুলে পকেটে করে যাচ্ছে, তার ধারে টুক করে টাকাটা তুলে নেবো, কষ্ট হবে?
আমি যদি বাবা কাল মনে করে একটু মদ খাবো, ও থেকে আমার কোনো কষ্ট আছে? আমি যদি মনে করে মিথ্যা কথা বলবো, তাতে কি আমার কোনো কষ্ট আছে? যদি আমি মনে করি মানুষের হক ফাঁকি দিব, তাতে কি আমার কোনো কষ্ট আছে? আমি যদি মনে করি এখন একটু সুদ খাবো, তাতে কি বাবা আমার কোনো কষ্ট আছে? এক কথা, আল্লাহ বিরোধী, আল্লাহর আইন অমান্য করাতে কোনো কষ্ট নাই, আল্লাহর বিধান মান্য করাতে কষ্ট, অবশ্যই তো কষ্ট। মানুষেরা, ও দুনিয়ার মানুষেরা, যদি তুমি জাহান্নামের কষ্ট সহ্য করিতে পারো, দুনিয়ার ভোগ বিলাসিতার জীবন তুমি কাটাও, জাহান্নামের কষ্ট যদি সহ্য করিতে পারো, দুনিয়া তারা মায়েশ করো, দুনিয়া অন্যায় অপরাধ যত নোংরামি আছে সব করো, সব করো, সব করো। মদ খাবে কষ্ট হবে না, তুমি মাতলামি করতে পারবে, সুদ খেতে তোমার কষ্ট হবে না। কোন একজন নারীর সাথে তুমি নোংরামি করবে, তার সাথে কাজ করতে দিয়ে তোমার জন্য কষ্ট হবে না। মদে আমি আল্লাহ তোমার উপর নারাজ হয়ে যায়, নারীবাজিতে তোমার উপর নারাজ হয়ে যায়। যদি তুমি মনে করো নামাজ পড়বো না, কষ্ট তোমার হলো না, বেনামাজির উপর আমি আল্লাহ নারাজ হই, মাতালের উপর আমি আল্লাহ নারাজ হই, সুদখোরের উপর আমি আল্লাহ নারাজ হই, মিথ্যাবাদীর উপর আমি আল্লাহ নারাজ হয়ে যাই। এক কথা, আমার বিধান যারা অমান্য করে চলেছে, ইচ্ছা মতো যারা জীবন পার পরিচালনা করেছে, আমি আল্লাহ তাদের উপরে নারাজ, তাদের উপর অসন্তুষ্ট হয়ে যায়। কেননা যখন তখন নিজেদেরকে জাহান্নামী বানায়, ওরা কোনোদিন আমি আল্লাহর জান্নাত পাওয়ার আশা করে না।
ও নামাজে হয়তো কোনোদিন নামাজে দাঁড়িয়ে আছে, ও নামাজে দাঁড়িয়েছে বটে, নামাজে সূরাটুকু পড়তে পারে না, কেননা পিছনে জাহান্নাম অপেক্ষা করছে। হয়তো তাহারিমা বেঁধেছে, সূরা ফাতিহা জানে না, তাহারিমা বেঁধেছে সূরা ফিল জানে না, তাহারিমা বেঁধেছে সূরা ইখলাসটাও জানে না, হয়তো নামাজে দাঁড়িয়েছে, ওই হয়তো নামাজে দাঁড়িয়েছে, টোটাল নামাজের নিয়তটাও জানে না, না জানা না জানে না জানে না, জানার চেষ্টাও কোনোদিন করেনি। চেষ্টা না করার পিছনে কারণ ও এক্ষুনি আবার জাহান্নামে যাবার জন্য অপেক্ষা করছে, কখন কখন আমি জাহান্নামের কাজ করব। মন মানে না, সমাজ খারাপ বলে, তাই কোন কোন সময় এরা নামাজের কাতারে দাঁড়িয়ে যায়।
গ্রামটার নাম হলো কুলিয়াশুনি, তাই না? এই গ্রাম
কুলিয়াশুনি গ্রাম।
ভাই, কুলিয়াশুনি গ্রামে যত ঘর মুসলমান বাস করে, কত ঘর জানেন আপনার? আমি জানি না, তারপরেও আমি বোঝাতে দিয়ে এক কথায় বলছি। ধরে নেন কুলিয়াশুনি গ্রামে আপনার 250 ঘর কি 300 ঘর মুসলমান বাস করেন। 300 ঘর মুসলমানের ভিতরে ধরে নেন 100 মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ধরেই নেওয়া হোক যে 100 মুসলমান যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এদেরকে এক জায়গায় করুন ওই পাঁচ ওয়াক্ত নামাজির, আর মসজিদের ইমাম সাহেবকে বলুন প্রত্যেকের পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত এক এক করে শোনেন আর মসজিদ থেকে বার করেন। পাশ করবে কজন বলে মনে হয়? কথা বলে। একদিন বলবে তোমাদের পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত বলতে হবে, আরেকদিন বলবে তাশাহুদ আত্তাহিয়াতু করতে হবে, আরেকদিন বলতে হবে দোয়ায়ে মাসুরা। আচামকা চাচা দোয়া মাসুরাটা বলো। ইমামের ইমামতি থাকবো বলে খুব বেশি দিন মনে হয় আর ওর ভাত কাপড় শেষ করবে। আমি কখনো জানার চেষ্টা করলাম না, ভাবলাম না, বোঝার চেষ্টা করলাম না, শেখার চেষ্টা করলাম না। আমি কি নিয়ে দাঁড়িয়েছি? আল্লাহু আকবার। কি কি নিয়ে দাঁড়ালাম আমি? আমি রেশনে গিয়েছি, চাল দেবে, গম দেবে, আটা দেবে, খালি হাত, এই দাও আটা নাও, আমি চুপ করে দাঁড়িয়ে আছি, প্যাকেট নেই, বস্তা নেই, কিচ্ছু নেই, কি নিয়ে কি কিসি নেবো? নীতি বলছে নেবোটা কিসি, কিচ্ছু তো আমার কাছে নেই। এইটার নামে কি জীবন?
অথচ বাবা দেখতে বাবা যায়, দেখতে বাবা যায়, আমরা সবাই পেরাই, সবাই পেরাই, লাখে এক আধজন ব্যতিক্রম বাদে বাবা পেরাই সবাই দুনিয়ামুখী আমরা হয়ে পড়েছি। কি এতটা মুসলমান তামাম পৃথিবীর দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই মুসলিম জাতি কেন লাঞ্ছিত বঞ্চিত, এরা কেন অবহেলিত, এদের পদস্খলন কেন ঘটে চলেছে? ও মুসলমান তামাম পৃথিবী থেকে যত লক্ষ কোটি মানুষ বসবাস করে, যত হাজার ধর্ম এ পৃথিবী থেকে যত ধর্মের মানুষ আছে, কেবলমাত্র একটি ধর্মের মানুষ আমার আল্লাহকে এক বলে মেনেছে, তারাই হলো মুসলমান। মুসলমান
যে ধর্মের মানুষ আমার আল্লাহকে মেনেছে তারাই ওই ধর্মটাই গ্রহণ করেছে যে ধর্ম আল্লাহ পাকের কাছে বাবা প্রিয়। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাকের কাছে,
আল্লাহ পাকের কাছে ইসলাম ধর্মটাই হলো মনোনীত, মনোপুত, মনোপছন্দ, কবলিয়া ধর্ম।
ও মুসলমান ভাই আমার,
আমি ইসলাম ধর্ম নামীয় প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি, আমার গন্তব্য হলো জান্নাতে, কিন্তু আমার সেই প্ল্যাটফর্মের টিকিটটা নাই।
যদি বলেন কেমন, এখান থেকে কি বলা যায়, এদিকে ট্রেন লাইন তো নেই, তো ধরিলেন বসিরহাট ট্রেন লাইন, এর ভিতরে তো আর ট্রেন লাইন নেই, আছে একদম হাসনাবাদ টু শিয়ালদা ট্রেন চলে। এখন আপনার গন্তব্য, আপনি এখান থেকে গাড়ি ধরলেন, বসিরহাটে গেলেন, বসিরহাট প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছেন, ট্রেন আসবে, আমি উঠে যাব। কোথায়? আমার গন্তব্য হলো শিয়ালদা। বুঝাসলো না? আমার গন্তব্য হলো শিয়ালদা। আমি প্ল্যাটফর্মে উঠে চুপ করে দাঁড়িয়ে আছি, ট্রেন এসেছে, ট্রেন উঠলাম, আমি টিকিট কাটিনি। আমার কেউ কিছু বলবো বলে মনে হয়? কথা বলে টিকিট চেক করার জন্য কেউ আছে বলে মনে হয়? চেকার চেকার, এই টিকিট টিকিট চেকার যেই বলবে টিকিট, আমি যদি পকেট থেকে না দিতে পারি ফাইন কষবে, বকাবকি করবে, মান সম্মানের ক্ষতি করবে না, করবে না? কথা বলে।
তুমি বসিরহাট থেকে উঠেছো, শিয়ালদায় যাবে, তো শিয়ালদায় যে তুমি যাবে তোমার ডকুমেন্টস টিকিট
264 256 টাকা ফাইন কেটে দিলে দাও টাকা দাও, না দিতে পারলে চলো তোমার জন্য লাল ঘর, নানান তাল করবে। ভাই এটা যদি হয়, এটা যদি হয়, আমি ইসলাম আমার প্ল্যাটফর্ম, আর সেই প্ল্যাটফর্মের প্যাসেঞ্জার আমি মানুষ। ওই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, গাড়ি আসবে, আমি ওই গাড়িতে চড়বো। আমার গন্তব্য কোথায়? আমার গন্তব্য গাড়িতে করে আল্লাহর জান্নাত।
বুঝে আসলো না? গন্তব্য আমার জান্নাত। ভাই, দুনিয়ার ট্রেনে যদি চেকার এত চেক করে, জান্নাতে যাওয়ার জন্য কি ফেরেশতাদের চেকার নেই? কথা বলে আছে তো, যেতে পারবো তো? বিবেককে জিজ্ঞাসা করুন। আমি গল্প করে করে কথাগুলো বলছি।
আমি বাবা জান, আমি আমার গন্তব্য হলো জান্নাত, গন্তব্য আমার জান্নাত। আমি ইসলাম ধর্মের, আমি আমার ইসলামের প্ল্যাটফর্মে, আমি ধর্মের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আমার নামাজের গাড়ি আসবে, আমি সেই গাড়ি উঠে যাব। গন্তব্য হলো আমার জান্নাত। অথচ না না না, এরপরও তো বাবা বলতে হয়, ধরে নেন আপনি টিকিট কেটেছেন বসিরহাট প্ল্যাটফর্ম থেকে, ওই টিকিটে অন্তত ন্যূনতম কিছু আইন কানুন লেখা থাকে না থাকে না?
কথা বলে, এই এই জিনিসগুলো ব্যবহার করবেন না গাড়িতে, এইগুলো নিয়ে যাবেন না, গ্যাস অগ্নিঅস্ত্র বলবে না, বলবে না।
এখন ধরে নেওয়া যাক যেগুলো ট্রেনে নিয়ে যাওয়া সরকারি ভাবে একেবারেই কঠোর নিষিদ্ধ, এরপরও যদি সেই যন্ত্রপাতি মালপত্র আমার কাছে বাবা ট্রেনে যদি পুলিশ পেয়ে যায়, আমার জেল হয়ে যাবে, অনিবার্য আমাকে জেল হবে, মার আমাকে বাবা খেতে হবে, খেতে হবে। এটা যদি হয়, আমি ধর্মের প্ল্যাটফর্মে বাবা দাঁড়িয়ে আছি, টিকিট আমি কেটে নিয়েছি, টিকিটটা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের প্রেরিত রাসূল। আমি বাবা এ টিকিট কেটেছি, এ টিকিটের উল্টো পিঠেও তো বাবা কিছু আইন আছে, আছে না নাই? এই প্ল্যাটফর্মের প্যাসেঞ্জার তুমি হয়েছো, এই প্ল্যাটফর্মে তোমাকে দাঁড়াতে গেলে মাতালের আশ্রয় এই প্ল্যাটফর্মে নাই। এই প্ল্যাটফর্মের প্যাসেঞ্জার হতে গেলে বেনামাজি দাঁড়াতে পারবে না, এই প্ল্যাটফর্মে মাতাল দাঁড়াতে পারবে না, এই প্ল্যাটফর্মে কোনো সুদখোর দাঁড়াতে পারবে না, এই প্ল্যাটফর্মে কোনো মিথ্যাবাদী দাঁড়াতে পারবে না, এই প্ল্যাটফর্মে কোনো চগলখোর দাঁড়াতে পারবে না। এক কথায় এই প্ল্যাটফর্ম আল্লাহ প্রেমিকের জন্য, আল্লাহ দুশ্মনের জন্য, এই আল্লাহ পাকের দুশ্মনের জন্য এই প্ল্যাটফর্ম নাই। তারপরও বাবা বলতে হয়, বাজারে গেলে সরু চাল কিনতে পাওয়া যায় 45 থেকে 50 টাকা কিলো। আমি সরু চাল বাবা কিনে এলাম, তারপরও দেখা যায় 50 টাকায় 1 কেজি সরু মিনিকেট চাল কিনেছি বটে, ওর ভিতরে দুটো একটা কালো মাছি থাকতে পারে না, পারে না?
কথা বলে,
কালো মাছি যেটা আমরা খাই না, ব্যবহার করি না, এরপরও তো আমাদের মা চাচি আর দাদিরা ওই কালো মাছিটা তুলে ফেলে দেয় না, দেয় না?
কথা বলে,
অবশ্যই তো বাবা ফেলে দেয়। ভিড়ের কারণেই ধরে নিলাম আমার মতো অপরাধী, আমি প্যাসেঞ্জার বাবা উঠে গেলাম, আমি একটা কালো মাছি চেকার অপেক্ষা করছে, কি ব্যাপার, এটা বাদ পড়া মাল ফেলে দাও।
কোন হুজুর থাকে বা আমার মাহিরুল ভাই জানাজা পড়লে কি জান্নাত? ডকুমেন্টস। অমুক হুজুর দোয়া করে দিলে কি জান্নাত? না তো। জান্নাত আর জাহান্নাম সব এই মানব দেহের ব্যক্তিগত কর্মের উপরেই সিদ্ধান্ত। কেউ কারো দোহাই দিয়ে আল্লাহ পাকের দয়া রহমত পাওয়া যায় না, পাওয়া যায় না।
আমি আজকের বাবাকে কবর দিয়েছি, কেউ বা মাকে কবর দিয়েছি, কেউ বা ছেলে, কেউ বা মেয়ে, কত আত্মীয় স্বজন পরিজনকে কবর দিয়েছি। ও মুসলমান ভাই আমার, চোখ আমার না গায়, বাবাকে কবর দিয়ে বাড়ি চলে আসলাম। আমি হাসি তামাশা করলাম, বাবার কবরটাকে দিয়ে ভাবলাম না বাপ আমার কবরে কি করে, জনম দুঃখিনী মা কবরে তাকে দিয়ে দিলাম, ওটা ভাবলাম না মা কবরে কি করে কি করে রে। অবশ্যই মাথায় রাখুন, বসিরহাটের আল্লামায়ে বাঙ্গাল আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আল্লামা লিখেছে, হুজুর আল্লামা লিখেছে, প্রতিটা কবরবাসীর কবরে প্রশ্ন করা হবে রে। আমার আল্লাহ ফেরেশতা দিয়ে কবরবাসীদের কবরে দিয়ে প্রশ্ন করাবে। ফেরেশতারা প্রত্যেকটা কবরবাসীকে প্রশ্ন করবে আরবি ভাষায়, জান্নাতি ভাষায়। হুজুর আল্লামা লিখেছে, ফেরেশতা যেমন তোমাকে জান্নাতি ভাষায় প্রশ্ন করবে তথা আরবি ভাষায় প্রশ্ন করবে, প্রত্যেকটা কবরবাসীকে আরবি ভাষায় তো তার জবাব দিতে হবে। বাংলা চলবে না, তামিলি চলবে না, ফার্সি চলবে না, মারাঠি চলবে না, গুজরাটি চলবে না, কোনোটাই চলবে না। যে ভাষায় তোমাকে প্রশ্ন করা হলো ওই ভাষায় তোমাকে জবাব দিতে হবে। কিন্তু আমার ভাষা তো বাংলা ভাষা, আমি কেমন করে সেখানে রে, আমি বাঙালি, বাংলা ভাষা, বাংলা জবান আমার, আমি কিভাবে রে ফেরেশতার জবাব আমি কি আরবিতে দিতে পারি, দিতে পারি, দিতে পারি? ও মুসলমান ভাই আমার, একেবারে সর্বশেষ হুজুর আল্লামা লিখেছে রে, দুনিয়ার ওই মানুষগুলি আরবি ভাষায় ফেরেশতার জবাব দিতে পারবে রে। পৃথিবীতে আল্লাহর সাথে যারা সম্পর্ক তৈরি করেছে রে, আল্লাহর জন্য জান আর মাল, আল্লাহর কোরআনের প্রেমে রে যারা জীবন পাগল করেছে রে, জবানকে যারা কোরআন তেলাওয়াতের জবান, অন্তরকে যারা কোরআনের অন্তর বানিয়েছে রে, আল্লাহ প্রেমিক অর্থাৎ কোরআন প্রেমিক যখন কবরে চলে যাবে, দয়াময় আমার আল্লাহ কবরে যখন চলে যাবে রে, ফেরেশতা যখন আরবি ভাষায় জান্নাতি ভাষায় প্রশ্ন করবে, দয়াময় আমার আল্লাহ যেহেতু কোরআনি আইন মেনে রে পৃথিবীতে তুমি তোমার জীবন পরিচালনা করেছো, হুজুর আল্লামা লিখেছেন, মহান আল্লাহ পৃথিবীর যে ভাষার তুমি মানুষ হও না কেন, আল্লাহ পাকের তরফ থেকে অটোমেটিক তোমার জবানকে আমার আল্লাহ কবরে আরবি জবান বানিয়ে দেবে। আর একটু মহব্বত করে বলুন, কবরে যদি আরবি জবান, কবরে যদি আরবি জবান তুমি নিতে চাও, বিড়ির গন্ধ বাদ দাও, সিগারেটের গন্ধ বাদ দাও, গেজার গন্ধ বাদ দাও, ওই গন্ধ জবানে আরবি শব্দ হবে না, আরবি জবানও জবানে হয় না। মদের গন্ধ তুমি বাদ দাও, সুদের গন্ধ বাদ দাও, মিথ্যার গন্ধ বাদ দাও, হারাম খুরির গন্ধ বাদ দাও। এক কথা নাই, তামাম জীবনের যত নাফরমানি আছে সমস্ত নাফরমানি বাদ দিয়ে তোমার জবান যদি আল্লাহর জন্য আর দুনিয়াতে সৎ ভাবে সৎ কাজে তোমার জবান যদি তুমি ব্যবহার করিতে পারো, প্রিয় নবী বলেছেন ওই জবানটাই আল্লাহ কবরে আরবি জবান বানাবে।
কত সহজ জানাতে হয়ে গেল। কত মানুষ আমরা, কত হুজুর আছে বা কত বাড়িওয়ালা আছে, আমার আব্বার কবরটা তালকিন করে দেন, এরকম হয় না? বলে অনেকে, বলে করে অনেকে। মসলা অনুযায়ী হুকুম অনুযায়ী আমরা তালকিন করলাম, কিন্তু আমার তালকিনটা শুনে যে কবরবাসী জবাব দেবে এটা তো নাই। বুঝে আসলো না আমার কথা? আচ্ছা, আমার এই বক্তব্য শুনে আপনারা কি রাগ টাগ করতেছেন নাকি? রাগ করছেন কি? তাহলে আমি তালকিন করছি কবর, আমার এই কথাটা কবরবাসীর কাছে আল্লাহ পৌঁছাবেন, আর ওই কবরবাসী শুনে শুনে জবাব দেবে, তা তো জবানই নাই, কি বলবে?
ভেবেছি কোনোদিন আমরা, ভেবেছি কোনোদিন এই সোনার দেহটা একদিন কবরে চলে যাবে। এই দেহটা কত যত্ন করি না আমরা, যদি ধুলো লেগে যায় সাথে সাথে ধুয়ে ফেলি, পরিষ্কার করি। যদি কোনো কালি ময়লা লেগে যায় সাবান সাপ দিয়ে কত সুন্দর করে পরিষ্কার করি। কোনো জায়গায় যদি ছোট্ট একটা ঘা হয় তাড়াতাড়ি ডাক্তারের কাছে দিয়ে ট্রিটমেন্ট করে সুস্থ করি। পায়ের তলায় বা কোনো জায়গায় যদি একটু কাঁটা ফুটে যায় আস্তে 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 কাঁটাটা একটু বার করে তাকে সুন্দর করে ট্রিটমেন্ট করি। দেহটাকে কত আদর করি, কত যত্ন করি। আলহামদুলিল্লাহ, এ সম্পদটাকে যত্ন নিতে হয়, নিতে হয়, নিতে হয়, আর নিতেও হবে। এই দেহ যখন কবরে পড়ে পোকার খোরাক হবে, এ যত্ন কেরা নেবে? দেহের মহব্বত, এ শরীরের ভালোবাসা, শরীরের প্রেম কোথায় যাবে? বুঝে আসলো না আমার কথা? এই দেহটা
পোকার তো খোরাক হবে, 6 দিনের মাথায় আমার নখগুলো পড়ে যাবে, 9 দিনের মাথায় মাথার চুল মুখের দাড়িগুলো সব পড়ে যাবে। উপায় কি হবে তখন? হায়রে মানুষ, তাই তো প্রায় প্রায় বলতে হয়, দেশ গেল রসাতলে, নেতার অভাবে সমাজ ক্ষয়। আকারে এরা মানুষ হলেও সব মানুষ মানুষ নয়। মানুষের চামড়া গায়ে থাকতে পারে, আবার বলছি, মানুষ সবাই তৈরি হতে পারে না। মানুষ হতে গেলে জীবনে একটু কষ্ট করতে হয়, ত্যাগ স্বীকার করতে হয়। এগুলো কবিদের ভাষা, এগুলো কবিদের ভাষা। কেমন একটা কথা প্রসঙ্গে নেন, কলকাতার হাওড়া ব্রিজ ব্রিটিশ আমলে তৈরি। হাওড়া ব্রিজের উপরে একটা পাগল ওই শুয়ে বসে দাঁড়িয়ে থাকে, একটা পাগল থাকে ব্রিজের উপরে, কিন্তু পাগলটা ল্যাংটা, গোটা দেহ আপাদ মস্তক, একটা পোশাক গায়ে নাই, উলাঙ্গ। তা পাগলের পাগলামি। আমি গাড়িতে আস্তে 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 আমার ড্রাইভারকে বলছিলাম, আছি কি একটা মনে আছে, আছি পাগলের কি কোনো শত্রু আছে? তো শুনে হেসে ফেললো, বলছে পাগলের শত্রু থাকবে কেন? আচ্ছা না, কি একটা মনে হলো তাই জিজ্ঞেস করছি। তখন ড্রাইভার তখন ওদের শত্রু বলতেই ওই কিছু কিছু দোকানদারের সামনে দোকান তাড়িয়ে দেয়, গেলি তাড়িয়ে দেয়। আচ্ছা গেলি হাতে তাড়িয়ে দিলে তো শত্রুতা করলো না, হয়তো বড় ভাই যদি এখন এদিকে আসিস না, এরম বলে শত্রুকে। পাগলের তো কোনো শত্রুই নেই। আমার কাছে শত্রু আছে না নেই? কত বলেন? পাগলের শত্রু নেই, শত্রু আমাদের। বিবেককে জিজ্ঞেস করে অঙ্ক কষুন, আমি ভালো না পাগল ভালো? নাম্বার 1। নম্বর 2, কিয়ামতের কঠিন দিন আল্লাহর কাছে পাগলদের কোনো বিচার নেই, বিচার আমার হবে আর আপনার হবে। কিয়ামতের কঠিন দিন বিনা বিচার আল্লাহ পাগলদের জান্নাতি বানাবে, আর আমাদের হিসাব ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। পাগল ভালো না আমি ভালো? অঙ্ক কষুন, আমি কি মানুষ? তো ল্যাংটা পাগল দাঁড়িয়ে আছে। হঠাৎ করে পাগল কি বুঝেছে, দৌড় একটা কাপড়ের দোকানে গিয়েছে। কাপড়ের দোকানে যেতে বাবা তখন তার একটা কাপড় দাও না, শীঘ্র একটা কাপড় দাও না, কাপড় দাও, একটা কাপড় দাও, ওই একটা মানুষ আসছে, শীঘ্র একটা কাপড় দাও, এরকম বলছে। তাই ল্যাংটা পাগল কাপড় চাচ্ছে, জলদি করে একটা কাপড় এই নাও, সবাই দেবে। যেই কাপড়টা দিয়েছে কাপড়টা নিয়ে খুলে গায়েতে পড়লেন।
যেমন ভাবে পরার প্রয়োজন মনে করেছেন, কাপড়টা পরে রাস্তার ধারে চুপ করে দাঁড়িয়ে আছে। দোকানদার বা আরো যে লোকজন ছিল অবাক, পাগলটা ল্যাংটা হয়ে থাকে এইভাবে, এই একটা টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষ হেঁটে যাচ্ছে, আর এই পাগলটা এরকম কাপড় পরে দাঁড়িয়েছে, এই ব্যাপারটা কি? যেই টুপি দাড়িওয়ালা মানুষটা বেশ অনেক দূর চলে গেল, পাগল আবার কাপড় খুলে দোকানদারকে ফিরিয়ে বলে, এই নাও তোমার কাপড়, বলে দোকানে ফেলে দিলেন। যে ল্যাংটা সেই ল্যাংটা। তো পাগল যদি এরকম দৃশ্য করে, মানুষের ভিতরে একটু জানার বোঝার একটা আবেগ বা প্রশ্ন তৈরি হবে না? ব্যাপারটা কি হবে না? হবে না? হবে। পাগলকে ধরেছে, কি ব্যাপার, তুমি কাপড় চাইলে কাপড় দিলাম, কাপড় পরলে আবার খুলে ফেলে দিলে। পাগল বলছে, বাবা অনেকদিন পর কলকাতায় একটা মানুষ এসছে তো, তাই মানুষের সামনে ল্যাংটা থাকতে নাই, উলাঙ্গ থাকতে না, তাই আমি একটা কাপড় চেয়েছি। সবাই বললো, তাহলে আমরা কি কেউ মানুষ না? কথা পরিপ্রেক্ষিতে কথা হবে না, আমরা কি কেউ মানুষ না? তো বাবা, তোমরা মানুষ কি মানুষ না ওটা তোমরা জানো, তোমরা দেখবে। তা এরকম একটা ডান হাত, ওনার ডান হাত, পাগল ডান হাত উঁচু করে বলছে, আমার এই হাতের তলা দিয়ে তোমাদের চোখ।